আছে আছে আছে। ও
আরে এরা চলে গেছিল।
ভাই এটা নিয়ে এসো। এর মধ্যে আরেকটা টান দিয়েছে নাকি ভাই? হ্যাঁ সর্বনাশ, মাছের সাইজ বড়। আহ বাহ, আরে মাছের তেজ। আরে
তুই সিবরু আমার হাত ছিপ নাই, তোর মাছ খোলা তার হাত দেবো একদিন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এখন আছি বান্দাইখাড়া ব্রিজ। এই যে সামনে দেখা যায় বান্দাইখাড়া ব্রিজ, বান্দাইখাড়া ব্রিজের নিচে আমরা গত দিনে ছিলাম ওই পাশে, নদীর ওই পাশে ছিলাম। আজকে আছি বান্দাইখাড়া, এই যে এটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। আমরা বান্দাইখাড়া প্রাথমিক বিদ্যালয় একবারে নিচে আছে, আর সামনে ওটা দেখা যাচ্ছে যে ওটা হচ্ছে বান্দাইখাড়া ব্রিজ। তো এখানে আছে মতিন কাকা। আসসালামু আলাইকুম মতিন কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তো কি অবস্থা কাকা মাছের?
মাছের অবস্থান মোটামুটি ভালোই তো দেখা যাচ্ছে না, কি হবে। আচ্ছা একটা ধরা পড়ছে।
একটা ধরা পড়ছে, কেমন ওয়েট হতে পারে?
হ্যাঁ, এই কেজি সোয়া কেজি হবে।
সোয়া কেজির মতো।
হ্যাঁ,
আচ্ছা, তো চারে মাছ লাগছে তাই না?
এখন বর্তমানে তো বোঝা যাচ্ছে লাগছে, আর কি হবে। পানির মাছ
ইনশাল্লাহ দেখা যাক।
ভাগ্যেরও দরকার।
কাকা এর আগে এখানে আসছিলেন?
আমরা প্রায় সব সময় আছি।
প্রায় সব সময় আসেন, তার মানে বান্দাইখাড়ার কন্টিনিউ শিকারী বলা যায় আপনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চার কি চার করছেন কাকা নদীতে?
এই মিষ্টি চারি করেছি, মাটি দেয়া এমনি চার।
মিষ্টি চার করছেন, আর টোপ দিচ্ছেন
হ্যাঁ, এই পাউরুটি পিঁপড়ার ডিম।
পাউরুটি আর পিঁপড়ার ডিম, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো কাকা পুরো দিন আছেন তো?
হ্যাঁ, পুরো দিনই আছে।
আচ্ছা কাকা আমাদের সাথে পুরোটা দিন আছে, দেখা যাবে কাকার হিট। কি বলেন কাকা?
দেখা যাক, আলহামদুলিল্লাহ।
দেখা যাবে কাকার হিট, দেখাবো ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করব। একটা লাইভ হিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ, প্রথম হিট। এই হিটের আগেও আমি আসার আগে একটা হিট হয়েছিল, তো দেখানোর চেষ্টা করি। আমাদের মতিন কাকা উঠানোর চেষ্টা করতেছে নাকি কাকা? দেখা যাক কি অবস্থা হয়। আমাদের মতিন কাকা আছে আছে আছে। ও
আরে এরা চলে গেছিল।
ভাই এটা নিয়ে এসো। এর মধ্যে আরেকটা টান দিয়েছে নাকি ভাই? হ্যাঁ সর্বনাশ, সুন্দর।
জঙ্গলত দেওয়া যায় না, জঙ্গলত দেওয়া যায় না।
দেখা যাক, মাছ উঠে চলে আসছে। মাছের সাইজ বড়। আহ বাহ, আরে মাছের তেজ।
মাথা লাল করতে দেখছে
আরে
তুই সিপ আমার হাত ছিপ নেই, তোর মাছ খোলা তার হাত মতো একদিন
যাক আলহামদুলিল্লাহ হিট হয়ে গেছে। কাকা
ছিপ আমার হাতত আছে,
খুশি তো কাকা?
জঙ্গলের জায়গার যেতে যায় যায়।
এটাও গেছে রে, এটাও গেছে রে।
হ্যাঁ রে, সুতা ধরেছে, খুলালে খুলালে খুলালে
আলহামদুলিল্লাহ একবার পাকিয়ে গেছে,
এরা এরা সুতা ধরছে,
হয় তাহলে
সুন্দর সাইজ।
মেসেজ এদিকে আসো।
এরা সুতা ধরছে,
ওই এক এবার ধরছে এটা কার, এটা জোরালে
চলে গেছে রে আমার।
রিপাতেরটা খেঁচ দেয় থুসু খালি কেন?
হ্যাঁ হ্যাঁ, এই মাছ আগে খোলো, তোলা তোলা সব তোলা, সব আবার সব আগে খোল, মাছ আগে খোল। বলছি ধর চাচাই মাছ খুলো, চাচা মাছ খুলো।
বাদে গেছে না কাকা?
ওই কাপড় লাও, কাপড় লাও।
কেজি পার হবে?
হুম, দেড় কেজি হবে, দেড় কেজি।
দেড় কেজি হবে না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
ওরা
আবার আলোক করছে এটা, আমি আলোক করছি, ও আলোক করছে।
কয়া দাও, কয়া দাও, এটা কার বলছি খেলা কয়া দাও।
কার বসে খাইছে কাকা?
এরা মাসুদ মাসুদ।
মাছ দে
মাসুদ কাকার খাইছে, আর মতিন কাকা তুলে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, সুন্দর মাছের সাইজ। এই কাকা একটু উঁচু করে ধরেন তো এই সাইডে।
দাঁড়া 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 দাঁড়া, এটা যাও।
যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর সাইজ। কাকা খুশি তো?
হ্যাঁ খুশি,
দেখা যাক আসি নাকি কাকা?
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও। বলছি লাইভ দেখামো, বলছি না তোমার,
হ্যাঁ
কি দেখবেন লাগা আছে
কোনটা কি কর্ম কখন তো মাথায় গেল।
তোমাকে তো খুশি লাইভ দেখামো আমি।
দাঁড়াও দাঁড়াও, এই একটা উপর সমস্যা আছে,
চাচা
সুন্দর সাইজ।
এই একটা সবার উপর দিয়ে গেছে।
দেখ কাকা পাকে গেছে একবারে, নদীর মাছ।
আমি বলেছি তোমার লাইভ দেখাবো,
দেখ আলহামদুলিল্লাহ।
বলিনি?
হ্যাঁ বলছেন, আসার সাথে সাথে বলছেন লাইভ হিট হবে।
হুম
চারে মাছ প্রচুর মাছ ভেসে না কাকা?
হুম।
সুন্দর।
অন্ধকার হয়ে গেছে, আমাদের মতিন কাকা সবকিছু গোছায় নিচ্ছে। একেবারে দেখানোর চেষ্টা করি, একেবারে অন্ধকার হয়ে গেছে। সবকিছু গোছায় নিচ্ছে মতিন কাকা।
হয়েছে বাহ।
কাকা আজকের শিকার কেমন?
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ দুটা হয়েছে, এক কেজি এটা, দেড় কেজি এটা,
আজকের হ্যাঁ তাই না? আলহামদুলিল্লাহ।
আর ওই ভাস্তা ফাস্তা এটা এক কেজি,
আপনার ওটা ভাস্তা হয়?
এটা শখে হয় ভাস্তা।
হ্যাঁ, তাহলে আমার ভাই হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আপনার নাম?
আমার নাম মাসুদ রানা।
মাসুদ রানা।
হ্যাঁ
তো ভাই আপনিও শিকার পাইছেন না?
জি আলহামদুলিল্লাহ পাইছি তো।
শিকার করতে করতে অনেক সন্ধ্যা হয়ে গেল নাকি?
হ্যাঁ
রাত হয়ে গেল, এখন আর শিকার করা সম্ভব না।
না
তো দেখা যাক আপনাদের মাছ নাকি কেমন কি হয়েছে।
হ্যাঁ উঠাচ্ছি উঠাচ্ছি দাঁড়াও।
আচ্ছা, এই পাশে আমাদের মতিন কাকা মাছ উঠাই ফেলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
আলহামদুলিল্লাহ। কাকা মাছ তো অনেক পাইছেন।
এই তো এই তো, হ্যাঁ
এই তো দুইটা মাছ বড় আর একটা ছোট কালবাউস, দুইটা ছোট তাই না?
দুটা ছোট, দুটা ছোট। হ্যাঁ হ্যাঁ খুশি আলহামদুলিল্লাহ।
তো কাকা খুশি তো? খুশি না? আলহামদুলিল্লাহ। পুরো দিন কাকা মুখে খুশি বললেও আরো কিছু আশা করতেন
হয় হয় হয়, আশা তো সবারই থাকে।
তাই না কাকা?
হ্যাঁ
তো ভালো থাকবেন, শিকার করে খুশি তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কাকা ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
এখন আমাদের মাসুদ ভাইয়ের মাছটা দেখবো। ভাই দেখান মাছটা, সারাদিনের শিকার তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ সারাদিনের শিকার।
দেখা যাক মাসুদ ভাইয়ের শিকার কি অবস্থা। যাক, নড়াচড়া তো ভালোই দেখতেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর মাছ ভাই, সুন্দর মাছ। মাছ পাইছেন বড় বড়, সব বড় বড় মাছ।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ খুশি।
খুশি তো ভাই? আলহামদুলিল্লাহ। তাহলে ভাই আজকের শিকার এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
হ্যাঁ পর্যন্ত।
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।